হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা অনেকেই চাই বিদেশ যেতে, কারণ আমাদের দেশে দিন দিন বেকারত্বের হার বেড়েই চলছে। তাই আমরা অনেকেই চাই বিদেশ গিয়ে কিছু করতে। তাই আজকে ব্রুনাই নিয়ে আপনাদের মাঝে আলাপ আলোচনা করব। ব্রুনাই বেতন কত পাবেন এবং আপনাদের ব্রুনাই যেতে কত টাকা খরচ হবে, কি কি ডকুমেন্ট লাগবে, কি ভিসা নিয়ে গেলে আপনাদের ইনকাম বেশি হবে, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তার আগে এনটি ভিসা নিউজ চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইবও করে রাখবেন। চলুন তাহলে এই ভিডিও থেকে সব কিছু জেনে নেওয়া যাক। ব্রুনাই দক্ষিণ পূর্ব এশিয়ার বোর্নিও দ্বীপের উত্তর উপকূলে অবস্থিত। এর উত্তরে দক্ষিণ চীন সাগর এবং বাকি তিন দিকে মালয়েশিয়া দ্বারা পরিবেষ্টিত। এটি মালয় রাজতন্ত্রের অধীনে একটি ইসলামী রাষ্ট্র। এই দেশের অর্থনীতি তেল ও প্রাকৃতিক গ্যাস সম্পদের উপর নির্ভরশীল। তবে এদেশের মাথাপিছু আয় অনেক বেশি, যার কারণে কাজের জন্য এই দেশে গেলে উন্নত জীবনযাত্রার মান এবং সামাজিক নিরাপত্তা পাবেন। তাই যারা কাজের উদ্দেশ্য এই দেশে যেতে চান তারা অবশ্যই ব্রুনাই ভিসার দাম কত জেনে নেবেন। তাহলে ব্রুনাই যেতে কত টাকা লাগে আনুমানিক একটি ধারণা পেয়ে যাবেন। ফলে দালাল এবং এজেন্সির লোকেরা আপনার কাছ থেকে বেশি টাকা নিতে পারবে না। অনেক সময় বেশি বেতনের লোভ দেখিয়ে অতিরিক্ত টাকা হাতিয়ে নিয়ে থাকে। এজন্য আপনাকে আরও জেনে নিতে হবে ব্রুনাই বেতন কত, তাহলে আপনার আর প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না। ব্রুনাই ভিসার দাম কত? ব্রুনাই ভিসা ক্যাটাগরি, নাগরিকত্ব এবং ভিসার মেয়াদের উপর নির্ভর করে ভিসার দামের তারতম্য হয়ে থাকে। আপনি ভিসার দাম জানতে পারলেই অনুমান করতে পারবেন ব্রুনাই যেতে কত টাকা লাগে, কারণ এই দুইটি বিষয়ের মধ্যে কোন পার্থক্য নেই। ব্রুনাই সরকার বিভিন্ন ধরনের ভিসা অফার করে থাকে। এর মধ্যে রয়েছে ট্যুরিস্ট, স্টুডেন্ট, ওয়ার্ক পারমিট, ব্যবসায়িক এবং মেডিকেল ভিসা ইত্যাদি। আপনাকে উদ্দেশ্য অনুযায়ী সঠিক ভিসা ক্যাটাগরি নির্বাচন করতে হবে। নিজে নিজে আবেদন করে যেতে পারলে খরচ অনেক কম লাগবে, তবে দালাল এবং বিভিন্ন এজেন্সির সাহায্য নিলে খরচ কয়েকগুণ বেশি পড়ে। নিচের টেবিলে ভিসা ক্যাটাগরি অনুযায়ী ব্রুনাই ভিসার দাম কত সেটা হলো: স্টুডেন্ট ভিসা এক লক্ষ থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ট্যুরিস্ট ভিসা আশি হাজার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ওয়ার্ক পারমিট ভিসা দুই লক্ষ থেকে চার লাখ টাকা পর্যন্ত লাগতে পারে। সেক্ষেত্রে আমি আরও বলতেছি, ব্যবসায়িক ভিসা এক লক্ষ থেকে দুই লাখ টাকা, পাঁচ মেডিকেল ভিসা আশি হাজার থেকে এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত আপনাদের খরচ করতে হবে। ব্রুনাই ভিসা প্রসেসিং করার নিয়ম। ব্রুনাই ভিসা আবেদন করার জন্য আপনাকে প্রথমে প্রয়োজনীয় কিছু কাগজপত্র সংগ্রহ করতে হবে।
ভিসা ক্যাটাগরি অনুযায়ী প্রয়োজনীয় এই কাগজপত্র ভিন্ন হতে পারে। শুধু ওয়ার্ক পারমিট ভিসার আবেদন করার ক্ষেত্রে কোম্পানির অফার লেটার লাগবে। ওয়ার্ক পারমিটের অনুমতি ছাড়া ব্রুনাই ওয়ার্ক পারমিট ভিসার আবেদন করতে পারবেন না। ব্রুনাই যাওয়ার প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে আপনাকে নিকটস্থ ব্রুনাই দূতাবাসে যোগাযোগ করতে হবে। সেখানে গিয়ে আপনাকে আবেদনপত্র এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। সাথে অবশ্যই আপনাকে ভিসা আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিসা ক্যাটাগরি অনুযায়ী এই ফি পরিবর্তন হতে পারে। এরপর ভিসা প্রসেসিং হতে কয়েক সপ্তাহ সময় লাগবে। ভিসার আবেদন অনুমোদন নিশ্চিত নয়, কারণ কখনো আপনার ভিসা আবেদনটি প্রত্যাখ্যান করা হতে পারে। আবেদন প্রক্রিয়া এবং প্রয়োজনীয় কাগজপত্র পরিবর্তন হতে পারে। তাই সর্বশেষ সঠিক তথ্যের জন্য ব্রুনাই দূতাবাসের সাথে যোগাযোগ করার অনুরোধ রইল। এভাবে ব্রুনাই ভিসা প্রসেসিং সম্পন্ন করতে হয়। এ বিষয়ে আরও সঠিক তথ্য পেতে একজন ব্রুনাই প্রবাসীর সহযোগিতা নিন। প্রয়োজনে বিশ্বস্ত কোন এজেন্সির সাহায্য নিতে পারে। ব্রুনাই যেতে প্রয়োজনীয় যেসব কাগজপত্র লাগে সেগুলো হল: একটি বৈধ পাসপোর্ট, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, স্কিল সার্টিফিকেট, কাজের অভিজ্ঞতা certificate, police verification certificate, medical report certificate, জাতীয় পরিচয়ের পত্র, আর্থিক সাপোর্ট ডকুমেন্টস, ব্যাংক স্টেটমেন্ট, অন্যান্য সহায়ক কাগজপত্র। ব্রুনাই যেতে কত বছর বয়স লাগে? কাজের জন্য এই দেশে যেতে হলে আপনাকে জানতে হবে সর্বনিম্ন বয়সসীমা, নতুবা আবেদন করেও এই দেশের ভিসার অনুমোদন পাবেন না, কারণ প্রতিটি দেশে নাগরিকদের কাজ করার ন্যূনতম বয়স সীমা রয়েছে। যেমন বাংলাদেশ আঠারো বছরের নিচে কেউ অফিসিয়ালি কোন ধরনের কাজ করতে পারবে না, তেমনি এই দেশেও আঠারো বছরের কম বয়সী কেউ কাজ করতে পারবে না। অন্যদিকে পঁয়তাল্লিশ বছরের বেশি বয়সী ব্রুনাই কাজের ভিসা পাবেন না। তবে এই দেশে কাজ করতে যাওয়ার জন্য আপনার বয়স একুশ মাইনাস পঁয়তাল্লিশ বছর হলে উত্তম হবে। ব্রুনাই ভিসার জন্য আবেদন পদ্ধতি। বাংলাদেশি পাসপোর্ট ব্রুনাইতে আগমনের তারিখ থেকে অন্তত ছয় মাসের জন্য বৈধ কিনা যাচাই করতে হবে। তবে নতুন বাংলাদেশি পাসপোর্টের জন্য আবেদন না করলে এরপর ব্রুনাইয়ের জন্য আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্রটি পূরণ করার পর আপনার পাসপোর্টের সাথে প্রয়োজনীয় নথি, অর্থ ব্রুনাইয়ের দূতাবাসে ভিসার জন্য আবেদনপত্রটি জমা করুন।
আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। দেরি না করে চ্যানেলটিকে দ্রুত সাবস্ক্রাইবও করে রাখুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।